নমস্কার বন্ধুরা, কাঁচা আমের সিজন তো এখন চলছে, তাই সারা বছর কিভাবে আম সংরক্ষণ করে রাখবে সেজন্য আমি নানা রকমের পদ্ধতি দেখাচ্ছি। তো এখন চলে এসেছি আমের মিষ্টি আচার রেসিপি নিয়ে। তো আমগুলো দেখলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মানে কি বলতো, এখন তো হিমসাগর আম, যেটাকে আমাদের এই মুর্শিদাবাদে বলে সাদুল্লা, তো এই আমটা এখন ঠিক পাকার আগের মুহূর্ত। এখন এই আমগুলো বেশ একটু টকও কমেছে, আর সেই সাথে অনেকটা পরিমাণে মাড়ি হয়েছে। আমি এখানে সেই আমগুলোই নিয়েছি। আর আমগুলো ভালো করে কেটে নিয়েছি। আমি পাঁচটা মোটা মোটা আম নিয়েছিলাম। আর এই আমগুলো এখন ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর কড়াই দিয়ে দিয়েছি চার চামচ পরিমাণে তেল, আর তার সাথে দিয়ে দিয়েছি দেড় চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর তেজপাতা আর শুকনো লঙ্কা দেখতে পেলে। এখন তেলটা বেশ ভালো মতন এলে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো আমগুলো। আমগুলো বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর তারও একটু নাড়ার পর আমি দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। লবণটা মোটামুটি দেড় চামচ মতো লাগবে। আমটা যেমন টক হবে সেই বুঝে লবণ লাগবে, লবণের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিয়েছি সাড়ে তিনশো গ্রাম পরিমাণের আখের গুড়। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহারও করতে পারো, কিন্তু টক আমা হলে সমান সমান প্রায় চারশো মতন সাড়ে চারশো মতন চিনি লেগে যাবে। আর আমার যেহেতু গুড়টা একটু ঝোল ছিল ওই জন্য আমি হাফ কাপ মতো জল দিয়েছি। আর চিনি দিলে কিন্তু এখানে দেড় কাপ মতন জল লাগবে। বেশ কিছুক্ষণ অল্প গ্যাসে এভাবে ফুটে ফুটে এলে আমি এটাকে বেশ ঘন হয়ে এলে নামিয়ে দেব। আর নামিয়ে দেওয়ার পর এটা দুই থেকে তিন দিন বেশ রোদ দেব। আর গাঢ় হয়ে রসটা যখন একদম ভিতরে ঢুকে যাবে, টেনে নেবে, একদম কালো কালো রং হবে, ততক্ষণ অবধি এটা আমি বেশ রোদে দিয়ে রেখে দেব। আর রোদে দেওয়ার পর আমি এইভাবে একটা জিরে আর মৌরি দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নেবো। আমি এখানে লঙ্কা দিলাম না, তোমরা চাইলে শুকনো লঙ্কাও ভেজে দিতে পারো। আর এটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আমি এখন এই আচারের সাথে ভালোভাবে মিশিয়ে একটা জারের মধ্যে ভরে রেখে দেবো। কাঁচের জার হোক কিংবা স্টিলের টিফিন কৌটো হোক।